সজনে ডাঁটা খুবই জনপ্রিয় একটি সবজি, আর সজনে গাছের পাতাও শাক বা ভর্তা হিসেবে খাওয়া যায়। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ এর একটি বড় উৎস। Vitamin C, calcium, protein, zinc, iron কি নেই এই পাতার মধ্যে, আরও রয়েছে হাজারো গুণ। তাই তো গবেষকরা সজনে পাতাকে বলে থাকেন নিউট্রিশন সুপারফুড। আজ তৈরি করব সজনে পাতার ভর্তা। খুব সহজে তৈরি করা যায় আর খেতেও অসাধারণ হয়। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি পাতাগুলো ছোট ছোট ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পাতা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইয়ে কিছু পানি বসিয়ে দিয়েছিলাম, পানিতে বলক চলে এসেছে। এবার পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এমনিতেই সজনে পাতায় খুব বেশি ধুলো ময়লা আটকায় না। এবার পাতাগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। পাতাগুলো ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। ভর্তায় ব্যবহারের জন্য এখানে আমি কয়েকটা এক কোয়া রসুন আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। এবার রসুনগুলোর দুই পাশ আমি এইভাবে কেটে নেব। এই এক কোয়া রসুন দিয়ে যে ভর্তাই করেন না কেন খেতেও লাগে দারুণ। সবগুলো রসুন কেটে নেওয়া হয়ে গেলে এবার এগুলো এই রকম একটা গরম করে নেওয়া তাওয়ার উপর দিয়ে দেব, রসুন আর কাঁচামরিচগুলো একটু টেলে নেওয়ার জন্য। রসুনগুলো ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে, এতে করে রসুনের সব দিক ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। অন্যদিকে আমি যে পাতাগুলো সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আর ঢেকে দেব না, একটু পানি আছে, এই পানিটা শুধু শুকিয়ে নিলেই হয়ে যাবে। পানি আমি এইভাবে শুকিয়ে নিয়েছি। এবার পাতাগুলো ঠান্ডা করে নেব। অন্যদিকে রসুন আর কাঁচামরিচ আমার টালা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি ঠান্ডা করে নেওয়ার জন্য। ঠান্ডা করে নেওয়ার পর এবার রসুনগুলো এইভাবে খোসা ছাড়িয়ে নেব। আমি এইভাবে রসুন টেলে ভর্তাটা করছি কেন এর রিজনটা পরে বলছি। আপনারা রসুন এর চেয়ে বেশি ভাজতে যাবেন না, এতে করে খোসা ছাড়াতে একটু বেগ পেতে হবে। সবগুলো রসুনের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে আর সিদ্ধ করে নেওয়া পাতাটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব ভর্তাটা করে নেওয়ার জন্য।
আমি এখানে শিলপাটা ধুয়ে নিয়েছি। এবার এর ভিতর টেলে নেওয়া রসুন আর কাঁচামরিচগুলো নিয়ে নিচ্ছি। এখন হাফ চা চামচ লবণ দিয়ে রসুন ও কাঁচামরিচগুলো আমি বেটে নেব। কাঁচামরিচ যদি প্রথমে বেটে নেওয়া যায় তাহলে মরিচের বিচিগুলো সুন্দরভাবে মিহি হয়ে যায়। তাই চেষ্টা করবেন কাঁচামরিচ বা শুকনা মরিচ যাই ব্যবহার করেন না কেন প্রথমে বেটে নেওয়ার। এবার আমি এর ভিতর দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া সজনে পাতা। এখন পাতাগুলো ভালোভাবে বেটে নিতে হবে। রসুন টেলে নিয়ে ভর্তা করার মেন রিজন হচ্ছে এতে করে ভর্তায় সুন্দর একটা আঠালো ভাব চলে আসে। কিন্তু রসুন তেল দিয়ে ভেজে বা পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা বানালে সেটা হবে না। আমি কিন্তু এই ভর্তায় কোনো তেল ব্যবহার করব না। এই ভর্তায় তেল ব্যবহার করলে ভর্তার আসল স্বাদটা পাওয়া যাবে না। তো হয়ে গেল আমার সুপারফুড সজনে পাতার ভর্তা। ভালো লাগলে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আবার দেখা হবে অন্য কোনো মুখরোচক খাবারের ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।